আল্লাহ গো,
তোকে আমি কতবার নিষেধ করছি আমাকে চিঠি দিবি না, তুই নাডা আবার চিঠি নিয়ে আসছস।
চিঠিকে আমি দিছি, অনেক বাইতেছে।
সেটা আগে বলস নাই কেন?
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার। আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা
সারাটা দিন ঘরে থাকিস, কথাও বলিস না, তোর কি মন খারাপ নাকি?
না, মন খারাপ কেন হবে, আমি ঠিক আছি।
সত্যি ঠিক আছিস?
হ্যাঁ মা, ঠিক আছে আমি।
নে চা নে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। The number you are calling cannot be reached. Please try again later. আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব।
এই মামা রাখেন তো, রাখেন রাখেন। এই যে শুনুন।
আমাকে বলছেন?
জি, আপনাকে বলছি।
জি বলেন, কি বলবেন?
আপনি অনিকের বন্ধু না?
হ্যাঁ, আমার বন্ধু।
ওনাকে কয়েকদিন ধরে ফোনে পাচ্ছি না, ফোন বন্ধ। উনি কোথায় আছে বলতে পারেন?
না, আমাকে তো কিছু বলে যায়নি, আপনারই তো জানার কথা। আমাদের সাথে সময় দেয় না, আড্ডা দেয় না, কই যেন থাকে, কি করে।
না, আমাকেও কিছু বলে যায়নি। আচ্ছা ঠিক আছে, thank you.
It's okay.
মামা চলো।
আল্লাহ গো।
তোকে আমি কতবার নিষেধ করছি আমাকে চিঠি দিবি না, তুই নাডা আবার চিঠি নিয়ে আসছস।
চিঠিকে আমি দিছি, অনেক বাইতেছে।
সেটা আগে বলস নাই কেন?
আল্লাহ আমার উঠাই লয়ে যাও।
যখন প্রেম প্রেম লাগে, সময় যে কেন এত ভাগে, তোমাকে দেখার আগে লাগেনি এমন তোর। সারা বেলা ভালো লাগা একটু ভয়, এভাবেই নাকি ভালোবাসা হয়। সারা বেলা ভালো লাগা একটু ভয়, এভাবেই নাকি ভালোবাসা হয়।